Aadhaar card, voter card, ration কার্ডের মতন আপনার প্যান কার্ডেও আপনি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অ্যাড করে নিতে পারবেন, যার সুবিধা আপনার প্যান কার্ডটি হারিয়ে গেলে আপনি ভবিষ্যতে ই প্যান কার্ড ডাউনলোড করে সমস্ত ধরনের কাজ করে নিতে পারবেন। প্যান কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে ই প্যান কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনার প্যান কার্ডে যদি mobile number, email I D link না থাকে তাহলে কি করে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস আপডেট করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্যান কার্ডের সাথে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস আপডেট করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন ইউটিআই আইটিএসএল লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরের দিকে দেখেন W W W dot U T I I T S L dot কমের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন প্যান কার্ড সার্ভিসেস এবং নিচে দেখেন ক্লিক টু ভিজিট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটি পপ আপ আসতে পারে, এটা ওকে করে দেবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন facility for address update in PAN database through e K Y C mode. তো এখানে নিচে দেখেন ক্লিক টু আপডেট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে প্যান, তো এখানে আপনার প্যান কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই প্যান কার্ডের নাম্বারটি এই ঘরে ইনপুট করবেন। তারপর আধার নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বারটি এই ঘরে ইনপুট করবেন। তারপর মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারটি অ্যাড করতে চান সেই মোবাইল নাম্বারটি এই ঘরে অ্যাড করবেন। তারপর ইমেল আইডি, তো আপনার ইমেল আইডিটি এই ঘরে ইনপুট করবেন। তারপর জিএসটির নাম্বার, এখানে জিএসটির নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। তারপর বলছে অ্যাড্রেস আপডেট সোর্স, তো এখানে বলছে সিলেক্ট সোর্স। তো এখানে ক্লিক করলে দুইটি অপশান পাবেন, Aadhaar base e K Y C address update এবং নিচে বলছে ডিজিলকার অ্যাড্রেস আপডেট। তো এখান থেকে আপনি যে কোনো একটি পদ্ধতিতে আপনি অ্যাড্রেস আপডেট বা আপনার ডাটা আপডেট করতে পারবেন। তো আমি সাজেস্ট করব Aadhaar base e K Y C address update এটা সিলেক্ট করতে। আরও একটি কথা, আপনার প্যান কার্ডে ডাটা আপডেট অর্থাৎ mobile number, email I D, address update করার জন্য আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। সিলেক্ট করার পর নিচে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি নিচের ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর নিচে দেখেন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করতেই উপরে দেখেন address will be fetch from Aadhaar base e K Y C, তো এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। আপনার আধারের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক ফেচ হয়ে যাবে। তারপর এটা আবারও টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করবেন। তারপর নিচে দেখেন সাবমিট বাটন রয়েছে, তো এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে প্লিজ ভেরিফাই your details, তো এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার PAN card number, Aadhaar card number, mobile number এবং ইমেল আইডি দেখাবে এবং এখানে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি নিচের ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর নিচে দেখেন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আবারও আপনার PAN card number, Aadhaar number, mobile number এবং ইমেল আইডি দেখাবে এবং আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এই ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর নিচে দেখেন একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটি ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর আবারও একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার আবারও PAN card number, Aadhaar card number এবং এখানে বলছে অ্যাড্রেস অ্যাজ পার আধার, আপনার আধার কার্ড অনুযায়ী যে অ্যাড্রেসটি রয়েছে সেটি এখানে অটোমেটিক ডিটেক্ট হয়ে গেছে। এবং নিচের দিকে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি নিচের ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর নিচে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে your address update request is accepted, your address change request number is এত। তো এখানে ওকেতে ক্লিক করে দেবেন এবং বাম দিকে দেখেন ডাউনলোড রিসিপ্ট, তো এখানে ক্লিক করে আপনি রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন এবং কিছুক্ষণের মধ্যে আপনার ডাটাটি সাকসেসফুল আপডেট হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমেও আপনার প্যান কার্ডের যে ডাটাটি রয়েছে সেটি আপডেট করে নিতে পারবেন।